সাকিব আল হাসান আসলে প্রতি 50 বছরে একটা আসে। সাকিব আল হাসানের মতো অন্যান্য প্লেয়ার আমার মনে হয় আমার এই জীবনে আর ক্রিকেটে দেখতে পারবো বলে আমি আশা করতেছি।
কেমন লাগলো বাংলাদেশের খেলা?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, যদিও আর একটু ভালো লাগার কথা ছিল, বৃষ্টির কারণে একটা ইয়া সৃষ্টি হয়েছে, গ্যাপিং সৃষ্টি হয়েছে। আমরা যারা দর্শক আছি সবাই মানে একটু চতুর্দিকে মানে চিরে চতুর্দিকে আমরা ইয়া হয়ে যাচ্ছে, একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে আর কি, বাট ভালো লাগছে।
কেমন বাংলাদেশ পরপর তিনটি সিরিজ জিতলো, আজকে হয়তো খেলাটা শেষ হয়নি, টাইগারদের পারফরমেন্স কেমন লেগেছে?
হ্যাঁ, খুব ভালো। আজকে আশা করেছিলাম অনেক বড় একটা স্কোর থাকবে লিডার বোর্ডে, বাট বৃষ্টির কারণে এবং শেষের দিকে কিছু উইকেট আমরা হারিয়ে ফেলেছি খুব অল্প সময়ের ভিতরে, তো এখানে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। আর তাছাড়া ঠিক আছে, সব ভালো লাগছে।
হ্যাঁ, কোন ক্রিকেটারকে ভালো লাগে আসলে?
আসলে সাকিব আল হাসানকে খুব ভালো লাগে।
সাকিব তো নেই আসলে, আসলে মিস করা।
সাকিব নেই, আসলে অনেক বেশি মিস করি সাকিব আল হাসানকে। সাকিব আল হাসান বাংলাদেশের নাম্বার 1 ক্রিকেটার এবং নাম্বার 1 অলরাউন্ডার, র্যাঙ্কিংয়ে টানা অনেক বছর ছিল। সব মিলিয়ে বাংলাদেশে তো তার মতো আর অলরাউন্ডার আর পাবে না আমার মনে হয় এ যাবৎকালে। আসলে সাকিব আল হাসান নিয়ে কি বলবো, সাকিব আল হাসান আসলে প্রতি 50 বছরে একটা আসে, বিশেষ করে আমাদের দেশে সাকিব আল হাসানের মতো অন্যান্য প্লেয়ার আমার মনে হয় আমার এই জীবনে আর ক্রিকেটে দেখতে পারবো বলে আমি আশা করতেছি।
তারপরে তো বাংলাদেশ খেলছে, যেহেতু বয়স হয়েছে তার, একটা সময় পর আসলে এমনিতেই রিটায়ারমেন্টে যেতে হয়, তারপরে ভালো পারফরমেন্স করছে সিপিএল এ, কি মনে হয় আবার কামব্যাক করবে কিনা?
তা ঠিক, তবে জি আমরা তো অনেক আশাবাদী আসলে বাংলাদেশের নাম্বার 1 অলরাউন্ডার কামব্যাক করবে, আমরা সবাই সেই আশা নিয়ে আছে আসলে। তারপরও সাকিব আল হাসান তো রাজনৈতিক কারণে সে Cricket থেকে বঞ্চিত, তাছাড়া তো তার পারফর্ম এখনো আমাদের মনে হয়, বিশেষ করে আমার ব্যক্তিগত মনে হয় যে না ঠিকই আছে, সিপিএল এ বা অন্যান্য প্রিমিয়ার লিগে তো খুব ভালো খেলছে। তাছাড়া গত 2 দিন আগে বা 3 দিন আগে তো একটা ম্যাচে সে 20 বলে 50 এটা ইয়া ছিল, সব মিলে খুব ভালো।
কি মনে হয় আর একটা সাকিব তৈরি হচ্ছে কিনা বাংলাদেশ দলে? মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী।
মেহেদী হাসান মিরাজ একটু ভালো করছে, তবে আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয় না সাকিবের তার কাছে আছে। সাকিব একটাই, বাংলাদেশে সাকিব একটাই, আর কখনো আসবে না।
ঠিক আছে, রাইট। মেহেদী হাসান মিরাজ তো আসলে অলরাউন্ডার র্যাঙ্কিং এ এখন দ্বিতীয় স্থানে অবস্থান করছে, কি মনে হয় সেই জায়গাটা, তার জায়গাটা ধরে রাখতে পারবে কিনা?
ঠিক ততদূর মনে হয় না এগিয়ে যেতে পারবে, তবে চেষ্টা করতেছে। মেহেদী হাসান মিরাজ অনেক ট্যালেন্ট একটা ক্রিকেটার, চেষ্টা করতেছে, তবে আমার মনে হয় না সাকিবের মতো একজন অলরাউন্ডার হবে। তবে আশাবাদী আমরা সাকিব আল হাসানের মতো যদি একটা অলরাউন্ডার আমরা পাই বাংলাদেশ ক্রিকেটের জন্য, সেটা অনেক গর্বের এবং আনন্দের।
তরুণরা তো অনেক ভালো করছে, পরপর তিনটি সিরিজ জিতলো, কি মনে হয় তাদের হাত ধরে কি সামনে এশিয়া কাপ জিতবে কিনা?
ইনশাল্লাহ আমরা তো সেই আশাবাদী নেই, বিশেষ করে আজকের ম্যাচটা উপভোগ করতে এসেছি বা আজকের ম্যাচের ব্যাটিং, টি20 ব্যাটিংটা তো ভালোই লাগতেছে, তো ওইসব মিলিয়ে আমরা খুব বেশি আশাবাদী এবারে এশিয়া কাপটা ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে।